সামনে ভালো, কিন্তু পিছন থেকে ছুরি মারছে চীন। লাদাখে সেনা সরানোর নেপথ্যে বেজিংয়ের অন্য ষড়যন্ত্র রয়েছে। তারা চাইছে ভারত আর আমেরিকার মধ্যে দূরত্ব তৈরি করতে, তাই এখন ভালো সাজছে। এই মর্মে সম্প্রতি মার্কিন কংগ্রেসের রিপোর্ট পেশ করেছে আমেরিকার প্রতিরক্ষা দফতর। সেই মার্কিন রিপোর্ট নিয়ে এবার পাল্টা সুর চড়ালো বেজিং। শি জিনপিংয়ের দেশের বক্তব্য, এই ধরনের ভুল ভাষ্য তৈরি করে আন্তর্জাতিক মহলে চীন সম্পর্কে অনাস্থার বীজ বপন করতে চাইছে আমেরিকা। সম্প্রতি মার্কিন কংগ্রেসে যে রিপোর্ট জমা পড়েছে তাতে পেন্টাগনের দাবি, তাইওয়ানে কর্তৃত্ব প্রতিষ্ঠাকে চীন যেভাবে অগ্রাধিকার দেয়, ঠিক একইভাবেই তাদের অগ্রাধিকারের তালিকায় ভারতের অরুণাচল প্রদেশ রয়েছে। শুধু তাই নয়, সম্প্রতি লাদাখের প্রকৃত নিয়ন্ত্রণ রেখা থেকে সেনা সরাতে চীন যে রাজি হয়েছে তাও স্রেফ দেখনদারি, ভালো সাজার চেষ্টা। লাদাখে চীন এখন সেনা সরালেও তারা ভারতকে নানা দিক থেকে ঘিরছে। পাকিস্তানকে নিজেদের সামরিক কার্যকলাপ তো বাড়াচ্ছেই, পাশাপাশি ইসলামাবাদকেও নানাভাবে তারা সমরাস্ত্র দিয়ে সাহায্য করে যাচ্ছে, যা ভারতের কাছে যথেষ্টই বিপদ সংকেত বলেই মনে করছে ওয়াশিংটন। মার্কিন প্রতিরক্ষা দফতরের দাবি, চীন আসলে এক পা পিছিয়ে দু পা এগোনোর কথা ভাবছে। তারা বরাবরই এই নীতি মেনেই চলে। এবারেও তাই। লাদাখ থেকে চীনের সেনা সরানোর আসল কারণ হল তারা চাইছে ভারত এবং আমেরিকার মধ্যে দূরত্ব তৈরি করা। ভারত যাতে কৌশলগত বন্ধু হিসেবে চীনকেই বিকল্প হিসেবে ভাবতে শুরু করে, তেমনটাই চাইছে বেজিং। সাম্প্রতিককালে নানা বিষয়ে ভারতের সঙ্গে আমেরিকার টানাপোড়েন চলছে। অপারেশন সিন্দুর অভিযানের পর মার্কিন প্রেসিডেন্ট বারবার দাবি করে গিয়েছেন যে তার কারণেই ভারত পাকিস্তানের মধ্যে সংঘর্ষ বিরতি সম্ভব হয়েছে। আন্তর্জাতিক মহলে তা নিয়ে অস্বস্তিতে পড়ার যথেষ্ট কারণ ছিল নয়াদিল্লির। ভারত যদিও বারবার বলে গিয়েছে ভারত পাকিস্তানের মধ্যে সংঘর্ষ বিরতি তৃতীয় কারোর জন্য হয়নি, দুই দেশ নিজেদের মধ্যে আলোচনা করে ওই সিদ্ধান্তে পৌঁছেছে। এরপরে ট্রাম্পের সঙ্গে শুল্ক যুদ্ধেও জড়িয়েছে ভারত। ভারতের পণ্যে 50% শুল্ক চাপিয়ে দেওয়ার যে সিদ্ধান্ত নিয়েছে মার্কিন প্রেসিডেন্ট, তা নিয়েও দুই দেশের সম্পর্কে অবনতি হয়েছে। ওয়াশিংটনের দাবি, ভারত মার্কিন সম্পর্কের এই শৈত্যই জিইয়ে রাখতে চাইছে চীন। যদিও এই দাবি উড়িয়ে দিয়েছে বেজিং। চীনা বিদেশ মন্ত্রকের মুখপাত্র লিন জিয়ান বলেন, চীনের প্রতিরক্ষা নীতি নিয়ে ভুল খবর ছড়াচ্ছে আমেরিকা। ওয়াশিংটন নিজেদের সামরিক শ্রেষ্ঠত্ব জিইয়ে রাখতেই চীন সম্পর্কে অনাস্থার বীজ বপন করছে। আমরা আমেরিকার রিপোর্ট নিয়ে তীব্র আপত্তি জানাচ্ছি, এই রিপোর্টের বিরোধিতাও করছি। High news network.